নমস্কার, আমরা সোমেশ্বরানন্দ মহারাজের দৃষ্টিতে ঠাকুরকে দেখার চেষ্টা করছি। আমরা শ্রীরামকৃষ্ণকে অবতার বলে পূজা করি, ঈশ্বর বলে মানি, দূর থেকে তাকে প্রণাম করি, কিন্তু তাকে অনুসরণ করতে ভয় পাই। যুবক নরেন্দ্রনাথ ভয়ে চিৎকার করে উঠেছিলেন, ওগো তুমি আমার কি করলে গো, আমার যে বাবা মা আছে। হাসতে হাসতে পাগল ঠাকুর বলেছিলেন, আজ তবে এইটুকুই থাক। আমাদের তো একই অবস্থা, শুধু বাবা নয় মা নয়, আরো অনেক কিছু আছে আমাদের। আমরা তাই পোস্টপন্ড করে যাই, মৃত্যুকে পোস্টপন্ড করি, ভগবান লাভকেও পোস্টপন্ড করি। তাহলে আমাদের উপায় উপায় তো তিনি দিয়েছেন। মানুষ কি কম গা, সে ঈশ্বর চিন্তা করতে পারে, আমরাও তা করতে পারি। অসীম অনন্তের স্পর্শ পাওয়ার জন্যে উন্মুখ হতে পারি, অনুভব করতে পারি যে এক মহান উদ্দেশ্যে আমরা জন্মেছি, মহান জীবনের জন্যে আগ্রহী হয়ে উঠতে পারি। বালক গদাইয়ের মতো প্রশ্ন করতে পারি, এই যে স্কুলে যাচ্ছি, কলেজে যাচ্ছি, এর উদ্দেশ্য কি? শুধু পয়সা কামানোর জন্য তৈরি হওয়া, অথবা এক তাৎপর্যপূর্ণ জীবনের জন্য প্রস্তুত হওয়া? কিশোর গদাধরের মতো প্রশ্ন করতে পারি, মানুষের পরিচয় কি আর পাঁচজনের মতো বেঁচে থাকা, অথবা মানুষের পরিচয় তার মনুষ্যত্বে? গদাধরের প্রশ্নে ছিল নিজের ব্রাহ্মণত্ব প্রসঙ্গে। আমরাও এমন প্রশ্ন করতে পারি নিজের মনুষ্যত্ব নিয়ে। গদাধর প্রকৃত ব্রাহ্মণ হতে চেয়েছিলেন উপনয়নের সময়। আমরা কি সেরকম মানুষ হতে চাইছি, পারছি? আজকের শিশু পড়াশোনা করে পরীক্ষায় ফার্স্ট হওয়ার জন্যে, অন্য সবাইকে হারাবার জন্যে। সে সঞ্চয় করতে শেখে ডিগ্রি, প্রাইজ, জ্ঞান। সে এটিকেট শেখে, সুন্দর মুখোশ লাগাতে শেখে, স্মার্ট কথা বলতে শেখে, এবং এভাবেই সে দোকান তৈরি করে, চটপটে সেলসম্যান হয়ে ওঠে। বালক গদাই তার ছাত্র জীবনকে উৎসবের প্রাঙ্গণ করে তুলেছিলেন, দোকান নয়। তার অনেক প্রশ্ন উপনয়নে ব্রাহ্মণত্ব নিয়ে, শিক্ষার উদ্দেশ্য নিয়ে, নারী উন্নয়ন নিয়ে, এমনকি পণ্ডিতদের সভায় শাস্ত্র চর্চা নিয়েও হৃদয় থেকে বেরিয়ে আসছে তার প্রশ্ন। নিজের বুদ্ধি দেখানোর জন্য নয়, অন্তরের আকুতি থেকে। বইয়ের জ্ঞানের উপর নির্ভর করছে না সে, নিজের উত্তর নিজেই খুঁজছে, এক্সপ্লোর করছে জীবনকে। তিনি যে অসীমের যাত্রী, অনন্তের পথিক, জীবনের উদ্দেশ্য স্থির হয়ে গেছে ওই কিশোর বয়সেই। প্রকৃত ছাত্রের কি কি লক্ষণ থাকা দরকার সে কথা তিনি আমাদের চোখের সামনে তুলে ধরলেন। মা বিশালাক্ষীর আবেশ হয়েছিল গদাইয়ের মধ্যে, বড় বড় চোখ, ছোট ছোট বিষয়ও বিশালতাকে দেখা।
মেঘ বা বক তো সবাই দেখে, কিশোর গদাধর তার মধ্যে অসীমকে দেখতে পেরেছিল। মন্দিরের পথে রাস্তায় হাঁটতে হাঁটতে সমগ্র বিশ্বকে দেখতে পেরেছিল। দেবীর চোখে তারই প্রতিফলন। শিবরাত্রিতে অভিনয় করতে করতে দেবাদিদেব মহাদেবের স্পর্শ। আমরা তা দেখতে পাই না বলেই তো আমাদের জীবনে এত দুঃখ। জীবনের ছোট ছোট সব ঘটনাই কথা বলে, বিশাল দিগন্তের ছবি নিয়ে আসে। আমরা তো শোনার চেষ্টা করি না, দেখার চেষ্টা করি না। প্রতিটি সুখ, প্রতিটি দুঃখই আমাদের জীবনে শিক্ষক হয়ে আসে, আমরা তা লক্ষ্য করি না। মানব উপলব্ধির যে বৈচিত্র্যময় প্রকাশ ঘটছে আমাদের আশেপাশে, সহকর্মী, প্রতিবেশী, আত্মীয়, বন্ধুর ব্যবহারে, তা অনুভব করতে ভুলে যাই। জীবনে যা ছোট ছোট ঘটনার প্রজ্ঞার আলো নিয়ে আসে, আমরা এই বিষয়ে সচেতন নই, তাই এনলাইটেড হই না আমরা। দুঃখের পরিস্থিতি এসে বলে দিচ্ছে তোমার মানসিক শক্তি কতটা। ব্যর্থতার ঘটনা জানিয়ে যাচ্ছে আঘাত সহ্য করার কতটা শক্তি আছে তোমার। অপমানের ঘটনা দেখিয়ে দিচ্ছে তুমি কতটা মুক্ত হতে পেরেছ। বঞ্চনার ঘটনা বলে দিচ্ছে সংকীর্ সংকীর্ণতাকে তুমি জয় করতে পেরেছ কতটুকু। নানান সমস্যা এসে পরীক্ষা করছে সৃজনী সমাধানে তুমি কতটা পটু। কিশোর গদাধর একদিকে ছাত্র হিসাবে রোল মডেল, অন্যদিকে আদর্শ শিক্ষক। সাধারণ শিক্ষক জীবিকার সন্ধান দেয়, আদর্শ শিক্ষক দেন জীবনের সন্ধান। মেশিনের মতো বাঁচা নয়, রোবট হয়ে ওঠা নয়, সচেতন হয়ে বাঁচা, হুঁশ থাকা। জীবন তো কোনো দোকান নয়, এ যে আনন্দের উৎসব প্রাঙ্গণ, বাউলের মতো মুক্ত মন নিয়ে বেঁচে থাকা, এই তো জীবন। গ্রামের এক প্রান্তে রাস্তা চলে গেছে পুরী তীর্থের দিকে, অন্য দিক দিয়ে গঙ্গাসাগরের যাত্রী। সেখানেই এক পান্থনিবাস করে দিয়েছিলেন জমিদার লাহাবাবুরা। সাধু সন্ন্যাসীরা যেখানে কয়েকদিন বিশ্রাম নিতেন পুরী যাওয়ার পথে কিংবা গঙ্গাসাগর যাওয়ার পথে। কিশোর গদাই এখানে চলে আসতো প্রায়। সাধুসঙ্গ, অনেক দূর থেকে তারা আসতেন, ভালোবাসতেন ওই দেব শিশুকে। কত রকম সাধু, বেদান্তি, যোগী, নাগা সাধু আসতেন, শৈব বৈষ্ণব শাস্ত্রজ্ঞ। সেখানে কেন যেত গদাই? শুধুই সাধু সন্তের আকর্ষণে, অথবা বিশ্ব দেবতার অন্য কোনো অভিপ্রায় ছিল সেখানে? কামারপুকুরে গদাধর ছিলেন, দেখেছিলেন লোক ধর্মকে, লোকধর্মকে তিনি দেখেছিলেন, অল্প শিক্ষিত নিরক্ষর মানুষের, কৃষক, জেলে, কামার, শাঁখারির হৃদয়ের দেবতাকে, পুরাণের ধর্মকে। কিন্তু ধর্মের অন্য ধারাও ছিল, তা বৈদিক ধর্ম, বেদান্তের ধর্ম, আছে তান্ত্রিক যোগীদের ধারা। গদাই জানতে চেয়েছেন ধর্মের সেই রূপগুলি, তাই রামতা সাধুদের কাছেও ছুটে যাওয়ার প্রয়োজন।
সেই সময় পণ্ডিতদের নানান মত। দেবেন্দ্রনাথ ঠাকুর আশ্রয় করেছেন বেদান্তকে, উপনিষদকে। দয়ানন্দ সরস্বতী জোর দিচ্ছেন বৈদিক সংহতির উপর। পুরাণের ধর্মে সাধনা করছেন বৈষ্ণবরা। যাত্রা কথকতায় সেই পুরাণ পুরুষেরই ছবি। তবে কি এমন আলাদা আলাদা? তাই বালক গদাই ছুটে যায় পান্থ নিবাসে দুদিনের জন্যে আসা রামতা সাধুদের কাছে, শঙ্করপন্থী, বেদান্তি, কপিলপন্থী যোগীদের কাছে। এভাবেই বহু সাধকের বহু সাধনার ধারা তার সামনে ফুটে উঠতে থাকে। রামমোহন, বঙ্কিমচন্দ্র, দয়ানন্দের ভারত নয়, অন্য এক ভারত আত্মপ্রকাশ করছে তার কাছে। নমস্কার।